হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে বাসায় একটু পূজা দিব, বিপদনাশিনীর পূজা। মা এটা বাসায় করতো আমাদের দেশে যখন ছিলাম, মাসে একবার বিপদনাশিনী পূজা। তো আমিও আমেরিকাতে আসার পর চেষ্টা করি মাসে একবার না হলেও বছরে একবার দিতে। তো আজকে দিব, আজকে ছুটির দিন। তো সকালবেলা উঠেই একটা চিন্তায় ছিল যে ফুল সব কিছু কি পাবো, কিন্তু মা দুর্গার, মা বিপদনাশিনী মার এত কৃপা, দেখেন আমেরিকাতে বসেও কত কত ফুল, বেলপাতা, কলাপাতা, দূর্বা সব কিছুই আমি পেয়েছি। এগুলো কিন্তু কিছুই কিনা না, সবই আমার গাছের। কলাপাতা, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা, আর এখানে যত ফুল দেখছেন সবই কিন্তু আমার গাছের। মা দুর্গা সবই মিলিয়ে দিয়েছেন। যাই হোক, এখন সব কিছু সাজিয়ে পূজাতে বসে গেলাম। মা এই পূজাটা প্রতি মাসে শুক্লপক্ষে করত। আমাদের বাড়িতে জানেন তো, প্রত্যেক মাসে শুক্লপক্ষতে বিপদনাশিনী পূজা আর সত্যনারায়ণ পূজা হতো। তো এই পূজাটা মায়ের থেকেই শেখা। আসলে প্রত্যেকটা সন্তানের জীবনে বাবার ভূমিকা তো থাকে, সাথে মায়ের অনেকটা ভূমিকা থাকে। আমার এই পূজার প্রতি ভক্তি যত কিছু আছে সব মায়ের থেকে শেখা। ছোটোবেলার থেকেই মা পূজা করতো আমাদের ভাই বোনদেরকে নিয়ে বসিয়ে। তো যাই হোক, এখন সব কিছু উপাচার সব কিছু সাজিয়ে দিলাম। আর এত সুন্দর লাগছিল দেখতে বিপদনাশিনীর আসনটা, আমি মন ভরে তাকিয়েছিলাম। সব কিছু ফুল দিয়ে সাজিয়ে দেওয়াতে মনটাও ভালো লাগছিল। যাই হোক, এখন পাঁচালিটা পড়তে বসে গেছি।
দিন যথাকালে রাজ দরবারে বলিতেছে ধর্মদ্বিজ রাজার গোচরে, বিপদ নাশিনী ব্রত করিলে ব্রাহ্মণী, ব্রত ফলে ভাগ্য লাভ ঘটিল অমনি। অপুত্রায় পুত্র পায় নির্ধনেরও ধন, হারাধন আসে পুণ্য ব্রতেরও কারণ। মহারাজ বলে আজ বারো বর্ষ পূর্ণ হয় নিখোঁজ কুমার মোর নিরুদ্দেশী রয়। ব্রাহ্মণীরে বল যদি মোর পুত্র আসে, বিপদ নাশিনী দেবী পুজিব তবে সে। ধর্মদ্বিজ আসি শিখা সন্নিধানে, শিখা সন্নিধানে রাজপুত্র নিখোঁজ সে বলিল বলিল তখনে।
হরে কৃষ্ণ।
পূজা শেষ হয়ে গেছে। তো এই পূজার নিয়ম হলো বিপদনাশিনীর ঘটের সামনে যে কলা পাতার মধ্যে পান, সুপারি, নৈবেদ্য, ফুল উপাচার দিয়ে সাজানো হয়, সেটা পুকুরে ভাসিয়ে দেওয়া। তো মাকে তো দেখতাম পুকুরে ভাসাতো, কিন্তু আমি এই প্রবাসে পুকুর কোথায় পাবো? তো এরকম একটা ফয়েল ট্রের মধ্যে জল দিয়ে এখানেই ভাসিয়ে দেই, সাথে তেল সিঁদুরও ভাসিয়ে দিতে হয়। তো আমি সব কিছু ভাসিয়ে এখানেই দেব।
জয় মা, জয় মা, মা মা গো মা, জয় মা, জয় মা। এভাবে পুকুরে ভাসিয়ে দিতাম। আর এরকম যখন তেল ঢালতাম পুকুরে, যখন রং এভাবে ছড়িয়ে যেত, মানে তেলের থেকে একটা রং বেরোতো, তখন বলতো এটা খুবই শুভ।
তো পূজা শেষে এটাই বিপদনাশিনী মায়ের কাছে প্রার্থনা, আমাদের বাংলাদেশে এবং সারা বিশ্বের যে অশান্তি সব মা যেন দূর করে দেন।